আজিজ, তোমার কিন্তু নেশা হয়ে গেছে, দেখো আস্তে, রিল্যাক্স।
নেশা? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের ঈদ কেমন কেটেছে? আশা করছি ভালো কেটেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে আজকে একটি সুন্দর নাটক দেখাতে চলেছি, আর এই নাটকটি পল্লীগ্রাম টিভির একটি নাটক। এই নাটকটির নাম অহংকারের পরিণতি। তো চলুন আমরা বেশি কথা না বলে এই নাটকটি আমরা কিছু অংশ দেখে নেব। Let's go.
Shahin, খেইলে সারা রাত পড়াশোনা করবি নাকি?
এই তোমার হয়ে এসছে, এই চ্যাপ্টারটা শেষ করেই খাব।
গো বন্ধুরা, আমরা দেখলাম শাহিনের মা তাকে ডেকে তাকে খাওয়ার জন্য বলছে, আর সেখানে শাহিন বলল যে আর একটি চ্যাপ্টার শেষ করে তবেই খেতে যাবে। তার বাবার স্বপ্ন সে পূরণ করবে, তাই কারণে সে একটু পড়াশোনায় মন দিয়েছে আর আর একটি চ্যাপ্টার পড়ে তবেই খেতে যাবে। তো এই অভাবের সংসার থেকে শাহিন যেভাবে পড়াশোনা করছে, যত কষ্ট করে পড়াশোনা করছে, তার কি সে ফল পাবে সেটা তো আমরা অবশ্যই দেখে নেব। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, শেষ পর্যন্ত দেখে আসুন। একটি সুন্দর ভিডিও হতে চলেছে, খুব মজাদার একটি ভিডিও হতে চলেছে। অহংকারের পরিণতি কেন হয় আর কাদের হয় সেটা আমরা অবশ্যই দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আব্বার স্বপ্ন আমাকে সফল করতেই হবে।
ঠিক আছে, খেয়ে এসে না হয় পড়িস।
ঠিক আছে মা।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে শাহিন অতি গরিব ঘরের ছেলে, অতি দরিদ্র ঘরের ছেলে, তার মা তাকে খেতে ডাকছে। আর শাহিন কি বললো, শাহিন একটি চ্যাপ্টার শেষ করে সে খেতে যাবে, আর তার মা বলল যে খেয়ে এসে আবার পড়তে। তো চলুন আমরা দেখে নেব। আর এই শাহিন তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য সে আরো বেশি পড়তে চাইছে। তো চলুন আমরা দেখে নেব এই শাহিনের ভবিষ্যৎ কেমন, সে কি ভবিষ্যৎ উজ্জ্বল হবে তার, সেটা আমরা দেখে নেব। নেক্সট ভিডিওটি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Let's go.
টাকা তোকে দিতে পারছি নি।
তুমি চিন্তা করো না মা, আব্বা যে পুরনো সাইকেলটা আছে ওইটা নিয়ে আমি পরীক্ষা দিতে যাব।
তো বন্ধুরা, আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে শাহিন তার মাকে বলল যে তার বাবার যে ভাঙা সাইকেল আছে সেই সাইকেল করেই সে পরীক্ষা দিতে যাবে। তো সত্যি অসহায় মানুষের জীবন, দারিদ্র মানুষের জীবন, গরিব মানুষের জীবন আর বড়লোক ফ্যামিলির জীবন সত্যি পুরোটাই আলাদা। তো চলুন আমরা দেখে নেব এই ভিডিওটির আর একটি অংশ। Let's go.
কাল যে ওর পরীক্ষা, পরীক্ষা খাতায় কি লিখবে বলো দিনি?
ও তুমি চিন্তা করো না, খাতা আমি ঠিক করে দেব।
Thank you dad.
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে আজিজের মা খুব চিন্তা করছে, কারণ রাত্রি এগারোটা বেজে গেছে, তার ছেলে আজিজ এখনো বাড়ি এলো না। কাল তার এক্সাম আছে, কাল তার পরীক্ষা আছে। তার বাবাকে বলল, তার বাবা কি বলল, ও নিয়ে চিন্তা করতে মানা করছে, কারণ খাতাটা সে ঠিক করে দেবে। তো চলুন আমরা দেখে নেব এই আজিজের পরীক্ষা কিভাবে হয়, আজিজ পরীক্ষা দেবে না আজিজের পরীক্ষা অটোমেটিক হয়ে যাবে, সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। ভিডিওটি একটি সুন্দর ভিডিও হতে চলেছে, আপনারা মিস করবেন না, ভিডিওটি পুরোটা দেখে আসুন। Let's go.
আমাদেরকে এভাবে আটকাছেন কেন?
আগে এমএলএ ছেলে যাবে, তারপর তোরা যাবি। সাইডে। Welcome sir.
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে স্কুল গেটে ছাত্র স্যার সবাই দাঁড়িয়ে আছে, আর সেখানে হঠাৎ শাহিন এলো তার বাবার ভাঙা সাইকেল নিয়ে পরীক্ষা দিতে। সেখানে তাকে ঢুকতে দেওয়া হলো না। এমএলএ সাহেবের কিছু ছেলে তারা বলল যে এমএলএ এমএলএ সাহেব ঢুকবে স্কুলে, আজিজ ঢুকবে, তারপরে সবাই ঢুকবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। Let's go.
আমার খাতা কাটলেন কেন?
এখানে পরীক্ষা দেওয়া হচ্ছে না ফাজলামো করা হচ্ছে? বেরিয়ে যা পরীক্ষার হল থেকে।
আপনি কিন্তু ভুল করছেন।
তো বন্ধুরা, আমরা দেখলাম আজিজ পরীক্ষার হলে সবার সামনে বই নিয়ে ডাইরেক্ট লিখছে, পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছে। সেখানে তার স্যার বই কেড়ে নিল, খাতা কেড়ে নিল। সেখানে আজিজ প্রচণ্ড পরিমাণে হুমকি দিচ্ছে, ধমকাচ্ছে স্যারকে, যে বলছে খাতাটা দিয়ে দিন, নইলে ভালো হবে না। সে কার ছেলে সেটাও বলছে। তো চলুন আমরা দেখে নেব তার খাতা কি দিয়ে দেবে না তার খাতা কেড়ে নেবে, সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। তার পরীক্ষা কি কমপ্লিট দেওয়া হবে সেটা আমরা দেখব। তো let's go.
আপনি আমাকে চেনেন না, চিনলেই খাতাতে হাত দেওয়া শ্বাস পেতেন না। আপনি জানেন আমি কাজ
কার ছেলে সেটা জানার আমার কোনো প্রয়োজন নেই।
আপনি আমাকে চেনেন না, চিনলেই খাতাতে হাত দেওয়া শ্বাস পেতেন না। আপনি জানেন আমি কাজ
কার ছেলে সেটা জানার আমার কোনো প্রয়োজন নেই।
তো বন্ধুরা, আমরা দেখলাম স্যারকে হুমকি দিচ্ছে আর বলছে যে আমি কার ছেলে সেটা জানে না, কারণ জানলে খাতাটা নিয়ে আর সাহস পেত না। স্যার কি বলল, কার ছেলে সেটা দেখার দরকার নেই, কারণ সে একটি ছাত্র, আমি একটি মাস্টার। সত্যি অসাধারণ স্যার, কারণ এই শিক্ষাটা জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য পল্লীগ্রাম টিভির মালিক রবিউল শেখ, ওনাকে সেলাম। সত্যি অসাধারণ একটি মেসেজ, কারণ এটা হয়তো হোক বা না হোক এটা করা ঠিক না, কারণ এটা একটি মেসেজ। সত্যি অসাধারণ রবিউল ভাই, স্যালুট। তো বন্ধুরা, এই আজিজ স্যারকে ধমকানোর পরে সে একটি কল করলো। তো চলুন কাকে কল করলো সেটা আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখব। Let's go.
হ্যালো ড্যাড, এখানকার একটা শিক্ষক আমার খাতা কেড়ে নিয়েছে আর বেয়াদবি করছে।
আপনারা তো দেখলেন যে এখানে এমএলএ সাহেব চলে এলো, কারণ তার ছেলে আজিজ সে ফোন করেছিল তাই চলে এলো। তার বাবা এসে জিজ্ঞাসা করলো কি হয়েছে, কারণ আজিজ সেখানে সিম্পলি বলে দিল যে একটু বই দেখে লিখছিল, তাই কারণে তার খাতাটা কেড়ে নিয়েছে। সেখানে খাতা দেওয়ার জন্য তার স্যারকে বলছে, সে খাতা কোনো মতেই দিচ্ছে না। সেখানে কি দেখলেন, সেখানে দেখলেন এই এমএলএ সাহেবের পাশেকার একটি ছেলে, সে জোর করে খাতাটা নিয়ে আজিজের হাতে দিল, আর সেখানে আজিজ সেটি নিল। আর হঠাৎ এমএলএ সাহেব হঠাৎ সুদীপ্তকে সে তাকে ফোন করে এই স্যারকে ট্রান্সফার করার জন্য বলে দিল। সেটা অবশ্যই আমরা দেখলাম, আর আমরা দেখব নেক্সট ভিডিওটি কেমন হয় সেটা। Let's go.
Hello Sudipta, আপনি এক্ষুনি বালুমাটি হাই স্কুলের সেলিম স্যারকে ট্রান্সফার করার ব্যবস্থা করুন তো।
এই সেলিম স্যারকে এই স্কুল থেকে কি সত্যি রিটায়ার্ড হয়ে যেতে হবে সেটা আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
কলেজে চান্স পেয়েও টাকার অভাবে আব্বার স্বপ্নটুকু পূরণ করতে পারছি না।
কত টাকা লাগবে তোমার?
বন্ধুরা আপনারা দেখলেন এখানে শাহিন সালমার সঙ্গে দেখা করতে এসেছে। তার উদাস মনে এসে সালমার পাশে বসলো নৌকাতে, আর সেখানে তার জন্য ওয়েট করছিল সালমা। অনেকক্ষণ আগে এসেছে সালমা, সেটা বলল। আর শাহিনের উদাস মন হওয়ার কারণটা হচ্ছে তার আমেরিকাতে চান্স পেয়েছে সে, তার কারণে। আর তার পকেটে টাকা নেই, তার বাবা মা তাদেরকে রেখে মারা গিয়েছে, আর তাদের অভাবের সংসার, সে টাকা ম্যানেজ করতে পারছে না। কত টাকা সেটা জানতে চাইলো সালমা। সালমা কি তাকে টাকা ধার দেবে? এই টাকা কি ম্যানেজ হবে সালমার? সালমা কি ম্যানেজ করে শাহিনকে দিতে পারবে? তার শখ কি পূরণ হবে? তার স্বপ্ন কি পূরণ হবে? সেটা আমরা অবশ্যই দেখে নেব। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। Let's go.
বলো না কত টাকা লাগবে?
দশ লক্ষ টাকা।
টাকা আমি দেব।
এত টাকা তুমি?
আপনারা দেখলেন যে এখানে শাহিন তার দুঃখের কথা সালমাকে জানালো, আর দশ লক্ষ টাকার প্রয়োজন তার আমেরিকাতে কলেজে ভর্তি হওয়ার জন্য। সেটা সালমাকে জানানোর পরে সালমা তাকে দিতে রাজি হলো। সালমা তো এমএলএর মেয়ে, সেটা তো আপনারা সবাই জানেন, কারণ তার জন্য এই টাকাটা কোনো ব্যাপার না। সেটা আমরা দেখে নেব সালমা কি তাকে টাকা দিতে পারবে। সালমা বলল যে তার সব ব্যবস্থা করে দেবে, সেটা তার মাকে বলেছে। চলুন আমরা দেখে নেব তার ব্যবস্থাটি কমপ্লিট করে দিতে পারে কিনা সালমা। Let's go.
আগেই কলকাতায় একজন আমেরিকা থেকে ডক্টর এসছেন, ওনাকে দিয়ে যদি আপনারা অপারেশনটা করাতে পারেন তাহলে হয়তো বাঁচানো সম্ভব। কিন্তু
তো বন্ধুরা, পাঁচ বছর পর আপনারা দেখছেন যে এখানে এমএলএ সাহেব কান্নাকাটি করে টনির কাছে তার ছেলের প্রাণ ভিক্ষা চাইছে, কারণ তার ছেলে অ্যালকোহল নিত, তার জন্য তার ছেলের অবস্থা খারাপ। আজ সে হসপিটালে কান্নাকাটি করছে। তো চলুন আমরা দেখে নেব কেন কান্নাকাটি করছে আর টনি কি বলল। আপনারা তো অবশ্যই শুনলেন, টনি বলল যে এই পেশেন্টের অপারেশন সে করতে পারবে না, আমেরিকা ফেরত একটি ডাক্তার এসেছে, তাকে ট্রান্সফার করতে হবে, তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমেরিকান ফেরত ডাক্তার কে সেটা আমরা অবশ্যই দেখে নেব। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
অপারেশনটা করার কথা বলেছে, আর আমি এই অপারেশনটা অবশ্যই করব।
শাহিন, তুমি এত বড় ডাক্তার হয়ে দেশে ফিরেছো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। ভিডিওটি কমপ্লিট দেখতে আমার ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে দেখে আসুন। আর এই চ্যানেলে নতুন হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে বেল আইকনটি দাবাবেন, আপনারা সবার আগে ভিডিওটি পেয়ে যাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।